আসসালামু আলাইকুম। আমি আমার বিগত একটি ভিডিওতে থাম্বনেইল করেছিলাম গ্যাং অফ সেভেন এরা কারা। এই গ্যাং অফ সেভেনের ব্যাখ্যা করতে গিয়ে আমি বাংলাদেশের একটি স্বনামধন্য পত্রিকার সম্পাদকের সম্পাদকীয় থেকে ওটার ব্যাখ্যা দিয়েছিলাম। তখন বলেছিলাম যে বাংলাদেশের ভেতরে এবং বাহিরে একটি চক্র গণতন্ত্র, সার্বভৌমত্ব, দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য সেই ৮০-র দশক থেকেই তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই গ্যাং অফ সেভেনের মূল হোতা নুরুল ইসলাম ভুইয়া ছোটন। আজ তার সম্পর্কে কিছু কথা না বললেই নয়, কারণ এই বর্তমান ৫ই আগস্টের পরবর্তী পরিস্থিতিতেও সেই বাংলাদেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা না পায়, গণতন্ত্রের বাংলাদেশে যেন একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত না থাকে, সেই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই নুরুল ইসলাম ছোটন ৮০-র দশকে যখন বাংলাদেশে এরশাদ বিরোধী আন্দোলন চলছিল, তখন সর্বদলীয় জোটের একটি কর্মসূচি ছিল সচিবালয় ঘেরাও কর্মসূচি। সেখানে সারা বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা সচিবালয় ঘেরাও আন্দোলনে যোগ দিয়েছিল। এই ছোটন তখন ডিজিএফআই যোগসাজশে আছে একটি খবর জনতার মাঝে ছড়িয়ে দিয়েছিল যে খালেদা জিয়া গ্রেপ্তার হয়েছেন। তখন আন্দোলনরত কৃষক, শ্রমিক, জনতা উত্তেজিত হয়ে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ে এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জামা কাপড় ছিঁড়ে একটি ভীতিকর অবস্থা তৈরি হয়। তখন এই ছোটনদের উদ্দেশ্য ছিল একটি অরাজকতা অবস্থা তৈরি করে আন্দোলনকে দমন পীড়নের মাধ্যমে নস্যাৎ করে দেওয়া, কিন্তু সেই চেষ্টা তাদের সফল হয় নাই। তারপর ছোটন বিএনপি ক্ষমতা আসার পরে বিএনপির একটি ক্ষমতাধর অংশের সাথে মিলে গিয়ে মিডিয়া নিয়ন্ত্রণের চেষ্টা করে। যায় যায় দিনে তার অবস্থান পাকাপোক্ত করার জন্য তিনি শফিক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। সেখানেও শফিক রহমান শক্ত হাতে এই ছোটন গ্যাংদের সকলকে বরখাস্ত করে নিজের সম্পত্তি বিক্রি করে এই পত্রিকা চালু রাখে, তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়।
পরবর্তী পরিস্থিতিতে এসে বাংলাদেশে যখন 1/11 জন্ম হয়, তখন এই ছোটন সেই 1/11-এর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই 1/11-এর সৃষ্টির পেছনে বাংলাদেশের বাইরের একটি দেশের গোয়েন্দা সংস্থার যোগসাজশে এই ছোটনরা একটি অরাজক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের গণতন্ত্রকে তখন গণতান্ত্রিক ধারা থেকে অন্য একটি ধারা প্রতিষ্ঠা করার জন্য সেই 1/11 সৃষ্টি করে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তৎকালীন অন্যতম নেতা তারেক রহমানকে গ্রেপ্তারেও এই ছোটনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ছোটন সকল ষড়যন্ত্র উদ্দেশ্য তার একটাই ছিল, দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠা না পায়। বিগত 15 বছর তার এই কার্যক্রম সে আর প্রতিষ্ঠা করার প্রয়োজন হয় নাই, কারণ সে যে গোয়েন্দা সংস্থার অধীনে গোয়েন্দা সংস্থার যোগসাজশে কাজ করে, তারা এখানে এমনিতেই সক্রিয় ছিল, যার কারণে তার কর্মকাণ্ড তেমন একটা পরিলক্ষিত হয় নাই, জনসম্মুখে আসে নাই। কিন্তু এই 5ই আগস্টের পরে বাংলাদেশে যখন বিগত সরকারের পতন হয়, বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় আসার একটি প্রেক্ষাপট তৈরি হয়, এই ছোটন গ্যাংরা আবার সক্রিয় হয় যেন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা না পায়। সেই ধারাবাহিকতায় তারা টার্গেট করে বাংলাদেশে এই গণতান্ত্রিক ধারায় এই পরিস্থিতিতে কারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করতেছে, কারা গণতন্ত্রের ধারা অব্যাহত রাখার জন্য রাজনীতির সাথে জড়িত, তাদেরকে টার্গেট করে একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করে যে এরা বিদেশি গোয়েন্দা সংস্থার দালাল, এরা বিগত ফ্যাসিস্টদের দালাল, এরা দেশের গণতন্ত্র চায় না। তাদের নিজস্ব ন্যারেটিভ তারা এদের উপর চাপিয়ে দিয়ে সেই ষড়যন্ত্র অব্যাহত রাখে। সেই ষড়যন্ত্রের দ্বারা ন্যারেটিভ তৈরি করার জন্য এই ছোটন দেশের বাইরে একটি বড় প্রখ্যাত বিখ্যাত ইনফ্লুয়েন্সারের সহযোগিতা নেয়। আমি এক ইনফ্লুয়েন্সারের বক্তব্য এই দিন দেখেছিলাম, উনি বলেছিলেন বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যারা ক্ষমতায় যাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা বুঝে না বুঝে ওনার বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করেছিলেন। উনি ইচ্ছে করে বা অনিচ্ছাকৃত যারা ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন তাদেরকে এটা বিরত থাকার জন্য উনি একটা অনুরোধ করেছিলেন। তা আমি এই প্ল্যাটফর্মে ওনার কাছে জানতে চাই, এই ছোটনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের যে ন্যারেটিভ, ওইটা উনি বাস্তবায়ন করার মাধ্যমে কোন গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করতে চায়? নাকি উনি যখন দেশ ত্যাগ করেছিলেন সেই বিদেশি গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই ছোটনের সহযোগিতায় সেই কৃতজ্ঞতাবশত বাংলাদেশের গণতন্ত্রকামী, বাংলাদেশের মজলুম রাজনৈতিক নেতাদের চরিত্র হনন করে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, এটা কি ওনার ন্যারেটিভ? এটা থেকে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে? নাকি উনিও সেই নুরুল ইসলাম ছোটনের ন্যারেটিভ প্রতিষ্ঠা করে এদেশে গণতন্ত্র ধ্বংস করতে চায়? আজ বাংলাদেশের অনেক মানুষ, যেহেতু বিগত ফ্যাসিস্ট আমলে উনি ওই স্বৈরাচারের বিরুদ্ধে সক্রিয় ছিলেন, এই জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় ছিলেন, যার কারণে বাংলাদেশের অনেক মানুষের সিম্প্যাথি তার প্রতি, তার কথায় মানুষ আমলে নেওয়ার চেষ্টা করে। আজ যারা আমলে নেওয়ার চেষ্টা করে তাদের কাছে আমি একটি অনুরোধ করব, আপনারা এই নুরুল ইসলাম ছোটনের ন্যারেটিভ যারা বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, তাদের দেশপ্রেম, তাদের গণতন্ত্র কতটুকু তারা বিশ্বাসী সেটা একটু ভেবে দেখবেন। সবার কাছে অনুরোধ রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।